ডক্টর জাকির নায়েক বিশ্বখ্যাত আলেমদের তালিকা করা হলে তিনি সবার প্রথমে থাকবেন। আন্তর্জাতিক পরিমণ্ডলে বিভিন্ন ধর্ম ও বস্তুগত বিষয়ের সঙ্গে ইসলামের তুলনামূলক ব্যাখ্যা এবং আলোচনার মাধ্যমে তিনি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন। এছাড়াও বাইবেল, বেদ, উপনিষদ সহ অনেক ধর্মগ্রন্থের রেফারেন্স, মুখস্থ বিদ্যা, বিজ্ঞান ও ইতিহাসের উদ্বৃত্তি দিয়ে তার আলোচনা শ্রোতাদের আকৃষ্ট করে। ডক্টর জাকির নায়েকের অন্যতম জনপ্রিয় থিম হল বিজ্ঞানের সূত্র দিয়ে কোরআনকে যাচাই করা, যে কারণে গোটা বিশ্বের মুসলিমদের কাছে তার আলাদা গ্রহণযোগ্যতা রয়েছে। জাকির নায়েক উনিশশো পঁয়ষট্টি সালের আঠারোই অক্টোবর ভারতের মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। তিনি মুম্বাইয়ের সেন্ট পিটার্স হাই স্কুলের ছাত্র ছিলেন। স্কুলের পড়াশোনা শেষে কিশিনচাঁদ চেল্লারাম কলেজে ভর্তি হন। এরপর টুপিওয়ালা ন্যাশনাল মেডিকেল কলেজে ডাক্তারি পড়েন। সবশেষে তিনি ইউনিভার্সিটি অফ মুম্বাই থেকে ব্যাচেলর অফ মেডিসিন সার্জারি বা এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। জাকির নায়েকের পিতাও ছিলেন একজন চিকিৎসক, পাশাপাশি তার বড় ভাইও চিকিৎসক ছিলেন। উনিশশো একানব্বই সাল থেকে জাকির নায়েক ইসলামের দায়ী বা ইসলাম ধর্ম প্রচারক হিসেবে কাজ শুরু করেন। সে বছরে তিনি আইআরএফ তথা ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। তার স্ত্রী ফরহাতও একই প্রতিষ্ঠানের নারীদের শাখায় কাজ করেন। ফারিখ নায়েক, রুশদা নায়েক এবং জিকরা নায়েক নামে জাকির নায়েকের তিন সন্তান রয়েছে। বিতর্কিত হিসেবে তার খ্যাতির কথা কে না জানে। দুই হাজার সালের পহেলা এপ্রিল আমেরিকার শিকাগো শহরে বিজ্ঞানের আলোকে কোরআন ও বাইবেল শীর্ষক এক বিতর্কে খ্রিস্টান পাদ্রী উইলিয়াম ক্যাম্পবেলকে তিনি পরাস্ত করে বিশ্বব্যাপী পরিচিতি পান। জাকির নায়েকের ভাষ্যমতে ইসলাম একটি যুক্তির ধর্ম এবং কোরআনে বিজ্ঞান বিষয়ক প্রায় এক হাজার আয়াত আছে। নিজ দেশ ভারতেও তিনি অনেক প্রতিযোগিতায় অংশ নিয়ে ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে সক্ষম হয়েছিলেন। দুই হাজার ছয় সালের একুশে জানুয়ারি ভারতের বেঙ্গালুরু টিভিতে শ্রী শ্রী রবিশঙ্করের সাথে প্রকাশ্যে যে বিতর্ক হয় তাতে তিনি ইসলামের মহিমান্বিত দিকগুলো তুলে ধরেন। এছাড়া দুই হাজার সাত সালে মুম্বাইয়ের সোমাইয়া গ্রাউন্ডে দশ দিনব্যাপী শান্তি সম্মেলন করেন ডক্টর জাকির নায়েক। এতে সব ধর্মের প্রতিনিধিদের সামনে তিনি ইসলামের নানা দিক ব্যাখ্যা করেন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ভিডিও কনফারেন্সে ভাষণ দেওয়ার অভিজ্ঞতাও রয়েছে তার। জাকির নায়েক দুই হাজার চোদ্দ সালে আফ্রিকার দেশ গাম্বিয়ায় প্রেসিডেন্টের আমন্ত্রণে সেদেশে ভ্রমণ করেন এবং মোট চারটি বক্তৃতা প্রদান করেন। এভাবেই বিশ্বে ইসলামের বাণী পৌঁছে দিতে কাজ করেছেন খ্যাতনামা এই আলেম। জাকির নায়েক মনে করেন প্রত্যেক মুসলিমের উচিত ইসলাম সম্বন্ধে ভুল ধারণাগুলো দূর করা। তিনি তার প্রতিষ্ঠিত ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনে প্রচুর সময় দিয়েছেন। এটি একটি অলাভজনক প্রতিষ্ঠান। এর মাধ্যমে অন্তত একশো পঞ্চাশটি দেশে পিস টিভি নেটওয়ার্ক পরিচালনা করা হতো। টিভি চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ভাষায় কোরআন ও হাদিসের ব্যাখ্যা এবং তার ইসলাম প্রচারের কৌশল স্বাচ্ছন্দ্যে গ্রহণ করে সাধারণ মুসলমানরা। জাকির নায়েক বিভিন্ন সময়ে দেশ বিদেশে যেসব বক্তৃতা রেখেছেন, পরবর্তীতে তার সে সকল বক্তৃতা ইংরেজি সহ একাধিক ভাষায় বই হিসেবে প্রকাশিত হয়েছে। দুই হাজার সাত সালে সৌদি আরবের দারুসালাম প্রকাশনী জাকির নায়েকের আলোচিত দুটি বই প্রকাশ করে। এছাড়া বাংলাদেশের একাধিক প্রকাশনী তার বইসমূহ বাংলায় অনুবাদ করে ধারাবাহিকভাবে প্রকাশ করেছে। ইসলামের কেন্দ্রবিন্দু, সুদমুক্ত অর্থনীতি, সুন্নাত ও বিজ্ঞান, বাংলার তসলিমাত এর মধ্যে অন্যতম। বিশ্বজুড়ে অনেক ধর্মীয় আলোচক তাদের বক্তৃতার মাধ্যমে আলোড়ন সৃষ্টি করেছেন, তবে জাকির নায়েকের মতো গ্রহণযোগ্যতা এবং জনপ্রিয়তা খুব কম আলেমই পেয়েছেন।